অনেকেই বলেন না যে কোথাও যে গাঁজা খায়, মদ খায়, এই জিনিসগুলো মানে অন ক্যামেরাতে আমি কথাগুলো বলছি। শিবকে কেউ দেখেছিল গাঁজা মদ খেতে? মানে এটা তো আমার সবটাই তো কাল্পনিক, যতদূর মনে হয় সবটাই কাল্পনিক। আমরা নিজেদের মন গড়া ভাবে বানিয়ে ফেলেছি, কিছু করার নেই এগুলো। শিবের মতো, হ্যাঁ এটা বলা যায় যে শিবের মতো বর পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ পার্বতীকে খুব ভালোবাসতো, এই একটা ব্যাপার।
তাহলে কি শিবের মতন বর পেতে ইচ্ছুক?
কি নাম?
এটা মন্দিরা রায়।
ঠিক আছে।
আর শিব ঘোরাঘুরি করছে।
লাইন ওই দিক থেকে লাইন।
থেকে উঠেছি, বাড়িতে ভোলেনাথের পুজো করেছি, তারপর এলাম এখানে লাইন দিলাম, পুজো করলাম, পরিবারের জন্য মঙ্গল কামনা করলাম, স্বামী, সন্তান, শ্বশুর বাড়ির সবার, বাপের বাড়ির সবার। অতএব ঠাকুরের কাছে চাই সারা বছরটা যেন খুব ভালো ভালো কাটে, পরের বছর আবার যেন আসতে পারি সপরিবারে এই শিবরাত্রির ব্রত করতে।
বলছি অ্যাকচুয়ালি মানে বিয়ের পরেই কি শিবরাত্রি করা শুরু করেছেন না তার আগে থেকে?
না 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 না, আমি আগে থেকেই শিবরাত্রি করি, অনেক আগে থেকে শিবরাত্রি করি।
আহ, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ, তালারপাড়।
কত লাইন ছিল?
হ্যাঁ, আজকে চাইলাম পরিবারের মঙ্গল, স্বামী সন্তানদের মঙ্গল, তাদের আয়ু উন্নতি আরও যেন ভালো হয়।
কখন এসেছেন এবং কত কত লাইন দিতে হয়েছিল আপনাকে?
হ্যাঁ, লাইন 4টে থেকে দিয়েছে, বাড়ির লোকই দিয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমি বেশি হ্যাঁ, 4টে থেকে লাইন দিয়েছে।
4টে থেকে লাইন দিয়েছেন?
আমি বেশিক্ষণ লাইন দিতে পারিনি, মাকে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর মায়ের জায়গায় আমি এলাম, পুজো দিলাম।
কি নাম আপনার দিদি?
আমার নাম রুনা মল্লিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন আর আজকের দিন?
হলো দাঁড়িয়ে আছি।
আজকের দিনটা কিভাবে পালন করেন?
উপোস আছি, ফল মিষ্টি খেয়ে আছি, দিয়ে পুজো দেবো।
কবে থেকে শিবরাত্রি করা হয় আপনাদের? আপনার কবে থেকে?
কিছু করা হয় না, প্রত্যেক বছরই এমনি করা হয়, এরকম মানে একদম যে উপোস থাকা হয় এরকম না, ফল মিষ্টি খেয়েই পুজো দেওয়া হয়।
বিয়ের আগেও কি উপোস মানে শিবরাত্রি করছেন?
হ্যাঁ, মায়ের সাথে করেছি।
আচ্ছা,
কত বছর বয়স থেকে করে এসেছেন? কত বছর বয়স থেকে শিবরাত্রি পালন করে এসেছেন?
17-18 বছর বয়স থেকে।
বলছি যে শিবরাত্রি করলে নাকি শিবের মতন বর পাওয়া যায়, এমনই?
নিজেদের ভালোর জন্য আর ইচ্ছার জন্য করা হয়।
শিবের মতন কি বর পেয়েছেন?
রাগটা পেয়েছি।
শিবের মতো রাগ পেয়েছেন?
আপনার নাম দিদি?
শর্মিষ্ঠা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শেরপুর, আরামবাগে থাকা হয়।
ধন্যবাদ।
আপনার কোথায় বাড়ি দাদা?
আমার বাড়ি আরামবাগ ফাঁসি ভবন। একটু একটু নাচো।
দেখতে পাচ্ছেন জীবন্ত শিব কিন্তু নাচছে। যে পাড়েরঘাট কালী মন্দির রয়েছে, শিব মন্দির, সেখানে কিন্তু জীবন্ত শিব এসে কিন্তু নৃত্য করছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা।
এই ভোলানাথ ঘোষকে স্টিল হয়েছে, ভালো স্টিল আছে। ফোনটাকে দেখলে না মনে হয় ছুঁড়ে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
কিভাবে পালন করা হয় যদি একটু বিস্তারিত বলেন।
আজকে ওই সকাল থেকে উপোস টুপোস করে এবার শিব ঠাকুরের মাথায় জল
শিবের মাথায় জল ঢালো।
আর কি, আর মানে মালা গেঁথেছি শিবের জন্য, সব কিছুই আজকে শিবের জন্যই করব।
আজকে শিবের কাছে এসে কি কি চাওয়া হবে শিবের কাছে?
শিবের কাছে এসে মানে যাতে মানে সম্মান, মেয়েদের যাতে সম্মান রক্ষা হয়, মেয়েদের উন্নতি, মানে এইসব, মানে আর নিজেদের সংসার পরিবার যাতে ভালো থাকে, এগুলোই চাই।
আপনার নাম দিদি?
অনন্যা চ্যাটার্জি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি এই কাছাকাছি।
কতক্ষণ ধরে লাইনে আছেন?
প্রায় 1 ঘন্টা।
এই মাত্র পুজো শেষ হলো।
এখানে কি প্রতি বছর পুজো দেন?
এখানেই দিই, হ্যাঁ।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হচ্ছে তালার পাড়ে।
আজকে কি চাইলেন? আজকে কি চাইলেন শিবের মাথায় জল?
সংসারের ভালো চাইলাম, স্বামী ছেলে সবার ভালো চাইলাম, ঠাকুরের কাছে এটাই জানালাম সবাই যেন ভালো থাকে।
বিয়ের আগে থেকে কি শিবরাত্রি করতেন?
না না, বিয়ের পরই, বিয়ের পর থেকেই করছি, বিয়ের আগে কখনো করিনি।
আজকে কি কি নিয়ম আছে যদি একটু বলেন?
হ্যাঁ,
কি কি নিয়ম আছে এই পুজোর? কি কি নিয়ম? অনেক তো উপবাস।
পুজোর নিয়ম, আমরা উপোস টুপোস সকাল থেকে রয়েছি, দিয়ে এই সন্ধ্যে বিকেলবেলা পুজো দিতে এলাম। এরপরে বাড়িতে যেয়ে নিয়ম ভঙ্গ করা হবে।
কিভাবে কি নিয়ম ভঙ্গটা হয়?
নিয়ম ভঙ্গ যে চাল জল ফুল ঠাকুরের আগে খেয়ে, মানে স্বামীকে আরে খাওয়ানো হয়, তারপরে নিজেরা খায়, তারপর।
শিবরাত্রি কি কারণে শুরু হয়েছিল যদি একটু বলেন, জানেন?
আমি হয়তো জানি না।
ঠিক আছে দিদিভাই, কি নাম দিদিভাই?
লিপিকা পড়ে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।